ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন।
কারো মায়া দয়া করুণা কিচ্ছু চায় না। মনে থাকবে? সবার মনে থাকবে তো? আমরা কোনো দয়া চাইতে আসিনি, এখানে কোনো ভিক্ষা চাইতে আসিনি, কোনো করুণা চাইতে আসিনি। আমরা সবাই এসেছি আমাদের দাবি আদায়ের জন্য, আমাদের অধিকারের জন্য, আমাদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য। দয়া করে আমরা এমন কিছু বলবো না যাতে আমাদের আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। সব ভাই বোনদের কাছে আমার অনুরোধ, আমরা এখানে আছি, আপনারা যারা শুনছেন, যারা দেখছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত যার যার অবস্থান থেকে নিজেদের কার্যক্রম পরিচালনা করুন। যারা স্কুলে আছেন তারা কর্মবিরতি করুন। আর আমাদের যদি আজকে বিকেলের মধ্যে যদি কোনো সমাধান না আসে, বন্ধুরা আপনারা দলে দলে শহীদ মিনারে এসে যোগ দেন। আমরা কোনো করুণা ভিক্ষা করছি না, আমরা কোনো দয়া দাক্ষিণ্য চাচ্ছি না, আমরা কেবল আমাদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে চাচ্ছি।
এ ভাই এই
আমাদের অধিকারের সংগ্রামে আমরা লিপ্ত হয়েছি। আসুন দলে দলে একসাথে শহীদ মিনারের পাদদেশে।
পিছনে পিছনে যান, সব পিছনে যান, পিছনে যান। আরে পিছনে যান, পিছনে পিছনে চাপেন, পিছনে চাপেন। ভাই শিক্ষকতা ছাইরা সাংবাদিকতা আসেন, ভালো হবে।
আমাদের সঙ্গে চলে আসুন। যারা আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের চোখগুলির দিকে এগিয়ে আসুন। আমাদের প্রশাসনের বাইরে আছে, পকেটমার তারা ধরে নিয়ে যাবে। আপনারা আমাদের।